আচ্ছা, এখানে তো কি লিখেছে যোগ করি, তাহলে আমরা যোগ করি। দেখো এই চার আর দুই কত পাঁচ ছয়, ছয় আর একে সাত, আমরা এখানে সাত লিখব। এবারে পাঁচ আর একে ছয়, ছয় তিনে নয়, আমরা এখানে নয় লিখব। এবারে দুই আর শূন্য যোগ করলে কত হয় দুই, এখানে পাঁচ আছে কত হয় দুই আর পাঁচে সাত, আমরা এখানে সাত লিখব। এবারে এক আর চারে কত পাঁচ, পাঁচ আর দিয়ে সাত, আমরা এখানে আবার সাত লিখব। এরপরে দেখো এখানে আছে চার, এখানে আছে কত সাত, কত সাত আট নয় দশ এগারো, আর এই আছে এক, কত হবে বারো, বারো কত লিখবো আমরা দুই, হাত থাকবে এক। এই এক আর চারে কত পাঁচ, পাঁচ আর দিয়ে সাত, আর হাতে রাখে আট, আমরা এখানে আট লিখব। হাত হবে কত, হাতে নাই, যেহেতু আমাদের সংখ্যা একটা, আমরা একটা লিখে দিচ্ছি। এখানে শূন্য আর পাঁচ যোগ করে কত হয় পাঁচ, আর ছয় কত এগারো, এগারো কত লিখবো এক, হাত থাকবে কত এক। এখানে যোগ করার সংখ্যা শেষ, আমরা এই এক আর সাথে যোগ করে কত আট, হাতে রাখে নয়, আমরা এখানে নয় লিখে দেব। এবার দেখো এখানে শূন্য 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 যোগ করলে কত হবে শূন্য, আমরা শূন্য লিখে দেবো। এই আট আট দুই কত দশ, দশের সাথে শূন্য যোগ করে কত হয় দশই হয়, আমরা দশের কত লিখবো শূন্য, আর থাকবে এক। এই সাত আর নয় কত হয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আর দিয়ে আঠারো, হাতে রাখে উনিশ, উনিশে কত লিখবো নয়, হাতে রাখবে কত এক। এই দুই আর একে তিন, তিন আর পাঁচে কত হয় আট, হাতে রাখে নয়, আমরা এখানে নয় লিখব। এরপর দেখো এখানে আট আর এক শূন্য যোগ করলে কত হয় আট, এক যোগ করলে কত আটে রাখে নয়, আমরা নয় লিখব। এরপর এখানে চার আর তিনে কত সাত, সাত আর সাতে কত হবে চোদ্দো, চোদ্দো কত লিখবো আমরা চার, হাত থাকবে এক। এই শূন্য আর পাঁচ যোগ করলে কত হয় পাঁচ, আর একে ছয়, হাতের একে সাত, আমরা সাত লিখব। এরপরে দুই আর তিনে কত পাঁচ, পাঁচ আর ছয় যোগ করলে কত হয় এগারো, আমরা এখানে এগারো লিখে দেব। এরপরে দেখো এখানে আছে কত এক আর সাথে কত আট, আর শূন্য যোগ করলে কত হয় আট, আমরা এখানে আট লিখে দেব। এই নয় আর শূন্য যোগ করলে কত হয় নয়, এখানে এক যোগ করলে কত হয় দশ, দশে আমরা কত লিখব শূন্য, হাতে থাকবে কত এক। এই চার আর ছয় কত দশ, দশ আর তিনে কত তেরো, হাতে রেখে চোদ্দ, চোদ্দ কত লিখবো চার, হাতে থাকবে কত এক। এই তিন আর একে পাশে আট, আট আর হচ্ছে দুয়ে কত দশ, হাতে রেখে এগারো, এগারো কত লিখবো এক, হাতে রেখে কত এক।
দুই একে তিন, তিন আর ছয়ে নয়, হাতে রেখে দশ, আমরা এখানে দশ লিখব।
এরপর দেখো এখানে এক আর দুয়ে কত তিন, তিন আর সাথে দশ, দশে শূন্য, হাতে থাকবে এক। নয় আর আটে কত সতেরো, সতেরো আর একে আঠারো, হাতে রেখে উনিশ, উনিশে কত লিখবো নয়, হাতে থাকবে এক। আট আর তিনে কত এগারো, এগারো দিয়ে তেরো, হাতে রেখে চোদ্দো, চোদ্দো কত লিখবো চার, হাতে থাকবে কত এক। এখানে যোগ করার সংখ্যা শেষ, এরা বাদ। এই পাঁচ আর চারে কত নয়, হাতে রাখে দশ, দশে শূন্য, হাতে থাকবে এক। এখানে যোগ করার সংখ্যা শেষ, এক আমরা চারের সাথে যোগ করে দেবো কত হবে পাঁচ, আমরা এখানে পাঁচ লিখবো। এরপর দেখো এখানে এক আর দুই কত তিন, তিন দিয়ে পাঁচ, পাঁচ আর সাথে বারো, বারো দুই হাত থাকবে এক। এই সাত আর একে আট, আট আর সাথে কত পনেরো, পনেরো শূন্য যোগ করলে পনেরো, হাতে রাখে ষোলো, ষোলো ছয়, হাত থাকবে এক। এই শূন্য সাত যোগ করে কত সাত, একে যোগ করে কত আট, আটের সাথে শূন্য যোগ করে আটই হাতে রাখে নয়, আমরা নয় লিখব। এরপর দেখো এই এক আর দুই যোগ করে কত হয় তিন, এখানে যোগ করার সংখ্যা শেষ, এই তিন আর তিন যোগ করে কত হয় ছয়, আমরা এখানে ছয় লিখে দেব। এরপর দেখো এখানে শূন্য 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 যোগ করে কত হয় শূন্য, এবারে শূন্য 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 যোগ করে কত হয় শূন্য। এরপরে চার তিনে সাত, সাত ছয়ে কত হয় তেরো, তেরো আর নয়ে বাইশ, বাইশে কত হবে দুই, হাত হবে কত দুই। আর এই দুই এখানে যোগ করার সংখ্যা সে দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, আর হাতের দিয়ে সাত, আমরা এখানে সাত লিখে দেবো। আমরা এইভাবে যোগ করব।